নড়াইলের কালিয়া উপজেলার নড়াগাতি থানার মহাজন গ্রামের মালোপাড়ায় মদ্যপানে দশম শ্রেণীর ছাত্রী পূজা করের মৃত্যু হয়েছে এবং আরও একজন অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছে। মঙ্গলবার উনিশে নভেম্বর সকালে পূজা করের মৃত্যু হলেও বিষয়টি ধামাচাপা দেওয়া হলে বুধবার দুপুরে জানাজানি হয়। মৃত পূজাকর গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়া গ্রামের ননী বিশ্বাসের মেয়ে। এ ঘটনায় অপর একজন স্কুল ছাত্রী ত্রিনয়নী বিশ্বাস অসুস্থ অবস্থায় লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছে। ত্রিনয়নী বিশ্বাস রাজবাড়ী জেলার পাংশা উপজেলার আবাসপুর গ্রামের পলার বিশ্বাসের মেয়ে। পারিবারিক সূত্রে জানা গেছে, পূজা উপলক্ষে মৃত পূজাকর ও তার খালাতো বোন ত্রিনয়নী মামাবাড়ি মহাজন গ্রামে বেড়াতে আসে। পূজা পার্বণে তারা দুজনে অতিরিক্ত মদ্যপান করে অসুস্থ হয়ে পড়লে স্বজনেরা তাদের লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনলে কর্তব্যরত চিকিৎসক পূজাকরকে মৃত ঘোষণা করেন। অপরজন ত্রিনয়নী বিশ্বাসকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে। এ বিষয়ে পূজাকর ও ত্রিনয়নী স্বজন ও পরিবারের লোকজনদের সাথে কথা বলতে চাইলে তারা মদ্যপানের বিষয়টি গোপন রেখে সাংবাদিকদের কাছে অন্য কথা বলে এড়িয়ে যায়। এ ঘটনায় ডাক্তার খালিদ সাইফুল্লাহ বেলাল জানান, পূজাকরকে হাসপাতালে মৃত অবস্থায় আনা হয়েছিল। তার পরিবার জানায় পূজা অতিরিক্ত মদ্যপান করেছিল। তাদের লোকজনের চাপের কারণে বিষয়টি পুলিশকে আমরা জানাতে পারি নাই, তারা লাশ হাসপাতাল থেকে নিয়ে যায়। এদিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আর এম ও আবদুল্লাহ আল মামুনের সাথে কথা হলে তিনি বলেন, ত্রিনয়নী মদ্যপানের কারণে অসুস্থ হয়েছে, তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ ঘটনায় লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান বলেন, এ বিষয়ে আমাদের কেউ কিছু জানায়নি, বিষয়টি খোঁজখবর নিয়ে দেখা হচ্ছে।